হাসতে থাকা মানুষটারে কাঁদাইছো তুমি, তুমিও একদিন কাঁদবা। এটা অভিশাপ না, এটাই নিয়তি।
মালিক এটা করলে পরে দেখবা জগৎ অন্ধকার, কিসের এত টাকা পয়সা, কিসের এত অহংকার।
এই শহরে ভালোবাসা যায়, কিন্তু ভালোবাসার মানুষকে আপন করা যায় না।
যাকে পাইলাম এই বছরে তাকে হারাইলাম এই বছরের শেষে।
একদিন সবাইকে মুক্ত করে দিয়ে আমি চইলা যাম ওই উপরে, আর আমার শরীরটা জড়ানো থাকবে সাদা কাফনের কাপড়ে।
মালিক এটা করলে পরে দেখবা জগৎ অন্ধকার, কিসের এত টাকা পয়সা, কিসের এত অহংকার। দুই দিনের দুনিয়াতে দেখো কেউ তোমার আপন নয়, মলে পরে মাটির নিচে আজ।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসাজো আমারে না খুন।
ওগো আমার প্রিয় মা, তোমায় ভালোবাসি মা। মা মন কাঁদে শুধু তোমার আশায়, মা গো মা এই দুনিয়ায় তুই।
মনে শান্তি না থাকলে পুরা দুনিয়াটাই অশান্তি লাগে।
ও ভাই সব কিতা খবর বালা শুনি আপনি, আপনার লাগি মালা গাটি বসন্ত ফাল্গুনে।
আমেরিকা প্যারিস শহর কুইজা দেখছি লন্ডনে।
কি করে বোঝাই তোকে মনে মনে চাই, হয়েছি তোর দিওয়ানা তোকে প্রথম দেখে হয়। তোমায় যতই বলি তুমি তো বোঝো না, তাই দূর থেকে আমি শুধু ভালোবেসে যাই।
সে যে কেন এলো না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসুক তারে আমি মজা দেখাবো, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়।
কষ্ট লাগে, তুই যে আমার এমন ভাবে ঠকাবি আমি কখনো ভাবতে পারি নাই রে।
কিছুদিন কথা কইয়া মায়া বাড়াইয়া এইভাবে ছাইরা দিলা।
একশো বিশে গাড়ি চালাই, স্পিকার বিগ ব্যাং, গাড়ি বড় ফাইন তাকে ভাই ব্রাদার সব গ্যাং, মনিকা বেলুচি টাইপ বডি তোমার বিগ ব্যাং, বাঙালি ফুড়ি ফিনলে শাড়ি ফুরা।
স্বপ্ন পূরণের নৌকায় উঠছিলাম আমি, আমায় তারা নামাই দিছে। ওই জায়গায় সবাই কাপল ছিল, শুধু সিঙ্গেল ছিলাম আমি।
কত স্বপ্ন দেখতাম তোমায় নিয়ে, তুমি দিতে আশা। স্বপ্নগুলা তো স্বপ্নই রয়ে গেল, তুমিও হারাই গেলা।